এত মজার এই ড্রাগন রাইসটা বাসায় কীভাবে তৈরি করা যায় সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ড্রাগন রাইসটা তৈরি করার জন্য আমি প্যানে পানি নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিলাম ড্রাগনের স্কিন। এখন ড্রাগনের স্কিনটা আমি তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পরে এটার মধ্যে আমি দিয়ে দিব সামান্য লবণ, তেল এবং লেবু, আর দিয়ে দিচ্ছি ড্রাগন ফলের রসটা, যেহেতু আমার স্কিনটার থেকে বেশি কালারটা আসেনি। তো এখন আর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পোলাওর চাল। আপনারা চাইলে এখানে বাসমতি চালটাও ইউজ করতে পারেন। তো পোলাওর চালটা একটু ফুটে আসলে আমি এটা নামিয়ে নেব। এটা যেই প্লেটে নামাবো সেই প্লেটে আমি একটু তেল ব্রাশ করে নিব, না হলে কি হয় যে চালটা নামালাম অথচ প্লেটের সাথে লেগে থাকলো, তো সেই চালগুলো কিন্তু ওয়েস্ট হয়ে যায়। তো এখন আমি সুন্দর করে একটা স্প্যাচুলা দিয়ে চাউলগুলোকে খুব ভালো করে ছড়িয়ে দিচ্ছি। আর আমি আবার পানি নিয়ে নিলাম, এর মধ্যে দিয়ে দিলাম লবণ আর নুডলস। এখানে আমাদের নুডলসটাও লাগবে, তার জন্য নুডলসটা আমি এখানে ভালো করে সিদ্ধ করে নিচ্ছি। তো দেখেন আমার নুডলসটাও সিদ্ধ হয়ে গিয়েছে। আমি প্যান নিয়ে নিলাম, তার মধ্যে নিয়ে নিলাম তেল, আর এখন দিয়ে দিচ্ছি চিকেন। চিকেনগুলোকে আমি খুব সুন্দর করে ছোট ছোট করে কেটে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ, আদা বাটা, একটু শুকনো মরিচের গুঁড়া আর দিয়ে দিলাম সয়া সস। সমস্ত কিছু দিয়ে চিকেনটাকে ভালো করে নাড়াচাড়া করার পর এর মধ্যে দিয়ে দিলাম একটু কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিলে কি হবে যে চিকেনগুলো গায়ের সাথে গা লাগবে না, রেসিপিটা অনেক ভালো হবে এক্ষেত্রে। আর আমি দিয়ে দিলাম দুটো ডিম। ডিম দুটার মধ্যে আমি দিয়ে দিলাম একটু লবণ আর একটু শুকনো মরিচের গুঁড়া দিয়ে ভালো করে ঝুরি করে নিচ্ছি। ঝুরি করে এখন আমি চিকেনের সাথে দিয়ে দিচ্ছি। আপনারা কর্নফ্লাওয়ারের বদলে ময়দাটাও এখানে ইউজ করতে পারেন। তো কর্নফ্লাওয়ারটা দিলে চিকেনের সাথে কোনো কিছুই লেগে থাকবে না। তো আমি আরেকটা বড় পাত্র নিয়েছি, তার মধ্যে আমি তেল দিয়ে দিয়ে দিলাম রসুন কুচি আর পেঁয়াজ কুচি। রসুনটা যখন দেখবেন একটু গোল্ডেন ব্রাউন হয়ে আসছে তখন এটার মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিবেন। আর আমি দিয়ে দিলাম তিন কালারের ক্যাপসিকাম। তো সমস্ত কিছু দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে দিলাম স্বাদ মতন লবণ, এখানে আমি গোলমরিচের গুঁড়া দিয়েছি, আর দিয়ে দিলাম একটা গাজর, গাজরটাকে আমি গ্রেট করে দিয়েছি। তো সমস্ত কিছু দিয়ে ভালো করে নাড়াচাড়া করার পর আমি যে চিকেন আর ডিমটা রেডি করে রেখেছিলাম সেটা এটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে সমস্ত কিছু ভালো করে নাড়াচাড়া করার পর আমি যে রাইসটা রেডি করেছিলাম সেই রাইসটাও দিয়ে দিলাম। আর দেখেন আমার প্লেটের সাথে কিন্তু একটাও রাইস লেগে নেই। সিদ্ধ করা নুডলসটাও দিয়ে দিলাম আর উপর দিয়ে দিয়ে দিলাম আরও কিছু কাঁচা পেঁয়াজ। তো সমস্ত কিছু দিয়ে এখন ভালো করে একটা নাড়াচাড়া দিয়ে নিতে হবে। আর এখন আমি এই পর্যায়ে দিয়ে দিচ্ছি সয়া সস, টমেটো সস আর চিলি সস।
তো সমস্ত সস দিয়েও আমি খুব ভালো করে নাড়াচাড়া করে নিব। আর আমি এটার মধ্যে দিয়ে দিব সামান্য পরিমাণে লবণ। আপনারা চাইলে এখানে টেস্টিং সল্টটাও ইউজ করতে পারেন। আর এই ড্রাগন রাইসটা খেতে অনেক বেশি মজার হয়, বাইরে গিয়ে ড্রাগন রাইস খাওয়ার কোনোই দরকার পড়ে না। তো আর আমি লাস্টে দিয়ে দিলাম একটু লেবুর রস। সমস্ত কিছু দিয়ে আমি আবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমি একটা প্লেটে আপনাদের সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। আর এটা এভাবে আমার দেখানো প্রসেসে রান্না করলে ড্রাগন রাইসটা খুবই পারফেক্ট আর অনেক ঝরঝরা হবে। তো বাসায় একবার ড্রাগন রাইসটা তৈরি করে খাবেন, এটা অনেক বেশি মজার হবে যে আপনার রেস্টুরেন্টে যেয়ে এটা কিনে খাওয়া লাগবে না। তো আমার ড্রাগন রাইসের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন, ভালো লাগলে একটা শেয়ার করে দিবেন। আর অবশ্যই অবশ্যই বাসায় একবার এই ড্রাগন রাইসটা তৈরি করে খাবেন, খেতে দুর্দান্ত মজার হয়। তো এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।